আমি আসলে এক্সপেক্ট করি নাই সে যে এত সুন্দরভাবে এই স্ট্যাম্পগুলো আমাকে পাঠাবে। লাইবেরিয়া, পোল্যান্ড, খুবই সুন্দর এই ট্রেন ট্রেন রিলেটেড যে স্ট্যাম্পগুলো সেগুলো। এতগুলো স্ট্যাম্প পাঠাইছে যে এগুলো যদি আমি বাজার থেকে কিনতে যাই আমার অনেক টাকা খরচ করতে হবে। ভিডিওর শেষে আপনারা ফ্রি স্ট্যাম্প পেয়ে উপকৃত হতে পারেন। আমার হাতে যে খামটা দেখতে পাচ্ছেন, এই খামের ভিতরে কিছু স্ট্যাম্প আছে যেগুলো একদম ফ্রি অফ কস্ট আমি একজনের কাছ থেকে পাইছি। তো আজকের ভিডিওতে আমি এই খামটা খুলে দেখবো কি কি স্ট্যাম্প আমি ফ্রিতে পাইলাম, আর ভিডিওটা লাস্টে পুরো প্রসেসটা বলবো যেভাবে আমি স্ট্যাম্পগুলো পাইছি, আর যে স্টেপগুলো ফলো করে লাকি থাকলে আপনিও এই স্ট্যাম্পগুলো পেতে পারেন। তো চলেন শুরু করা যাক। ওকে, আমরা এখন এই খামটা খুলে দেখব। তার আগে খামে লাগানো যে পাঁচটা স্ট্যাম্প আছে এগুলো একটু ক্লোজলি আপনাদের দেখাই। Art of the skateboard, most probably civil ওয়ারের একটা stamp, happy birthday, black heritage, Paul Robeson, আর হ্যাপি বাইসেন্টেনিয়াল অস্ট্রেলিয়া। তো স্ট্যাম্পগুলো সুন্দর, তো আমি এই স্ট্যাম্পগুলো খুলে আমার কালেকশন অ্যালবামে রাখবো পরে। তো চলেন এবার স্ট্যাম্পটা খুলে, চলেন এবার খামটা খুলে দেখা যাক ভেতরে কি আছে। ওয়াও, আমি আসলে এক্সপেক্ট করি নাই সে যে এত সুন্দরভাবে এই স্ট্যাম্পগুলো আমাকে পাঠাবে। তো এখানে বেসিক্যালি আমেরিকার পুরোনো কিছু স্ট্যাম্প দেখা যাইতেছে, George Washington, Benjamin Franklin, Abraham লিঙ্কনের ছবিওয়ালা স্ট্যাম্প, স্ট্যাচু অফ লিবার্টি। তারপরে এখানে আছে স্যাটেলাইটের ছবিওয়ালা স্ট্যাম্প। এগুলো বেসিক্যালি ইউএসএ স্ট্যাম্প। তো আমাকে বলছিল ইউএস এর বাইরে অন্য কোনো দেশের প্রতি বা অন্য কোনো ক্রাইটেরিয়ার প্রতি আমার স্পেসিফিক ইন্টারেস্ট আছে কিনা। তো আমি তাকে বলছিলাম যে ঘোড়া আর ট্রেন, এই দুইটা ক্রাইটেরিয়া স্ট্যাম্প যদি সে আমাকে দিতে পারে তাহলে ভালো হয়। তো আমি দেখতে পাইতেছি এখানে ঘোড়ার অনেকগুলো কালেকশন, আর এই যে এখানে ট্রেন, খুবই সুন্দর সুন্দর স্ট্যাম্পগুলো। তো একটা একটা করে দেখাই। এটা হচ্ছে পোল্যান্ডের ঘোড়ার স্ট্যাম্প, তারপর গ্র্যানাডা, রুয়ান্ডা, রোমানিয়া। তো বেসিক্যালি it's এটা কোনো স্পেসিফিক কন্টিনেন্ট বা দেশের না, যেসব দেশ থেকে ঘোড়ার রিলেটেড স্ট্যাম্প বের হয়েছে সবগুলোর একটা মানে র্যান্ডম কালেকশন। তো এটা হচ্ছে ইউকে, ইউকে স্ট্যাম্পে কোনো দেশের নাম লেখা থাকে না, কিন্তু এখানে এই কুইনের ছবিওয়ালা একটা সাইন থাকে গোল্ডেন কালারে। আচ্ছা, ঘোড়ার পরে এখানে কিন্তু ট্রেনের কালেকশন দেখা যাইতেছে, স্যান মারিনো, তারপর এটা মোস্ট প্রবাবলি জাপান।
লাইবেরিয়া, পোল্যান্ড। খুবই সুন্দর এই ট্রেন, ট্রেন রিলেটেড যে স্ট্যাম্পগুলো সেগুলো। আর সুন্দর সৌন্দর্যের পাশাপাশি এগুলোর এক একটা শেপ কিন্তু এক এক রকম। এই যে এটা যেমন একটু আয়তাকার, আবার এটা একটু লম্বাটে আয়তাকার, এগুলো, এগুলো অন্য শেপের। তো মোটামুটি মিক্স শেপের যে কালেকশন সেটা ও আমাকে সেন্ড করছে। আমি খুবই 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 খুশি হয়েছি তার এই স্ট্যাম্পগুলো পেয়ে। তো আমি তাকে একটা thank you email লিখবো। তো এর পাশাপাশি সে যেটা করছে, সে কিন্তু আমাকে আরও স্ট্যাম্প পাঠাইছে। এটা কিন্তু আপনার বোথ সাইডেই স্ট্যাম্প। তো এই সবগুলো স্ট্যাম্প কিন্তু ফ্রিতে পাওয়া। তো এখানে আবার একটা সুন্দর ট্রায়াঙ্গুলার শেপের স্ট্যাম্পও সে আমাকে পাঠাইছে। তারপর এইখানে কিন্তু আমার রিকোয়েস্টেড ক্রাইটেরিয়া না, সে তার পছন্দ মতো তার কালেকশনে থাকা কিছু স্ট্যাম্প আমাকে ডোনেট করছে। তো এইখানে আপনার পাখি, মাছ, তারপরে পশু, সব মানুষ, সব ধরনের টপিকের উপরেই কিন্তু পাবলিশ করা স্ট্যাম্প থেকে সে কিছু স্ট্যাম্প দিছে আমাকে। তো আর তার পাশাপাশি বোনাস হিসেবে যেটা আমাকে পাঠাইছে সে, কয়েকটা পুরনো খাম, এগুলো বেসিক্যালি তো আপনার এই যখন আর কি একটা স্ট্যাম্প কমেমোরেটিভ স্ট্যাম্প পাবলিশ করা হয়, এর সাথে একটা খামও থাকে আর কি। তো ওই খাম সহ যে ওই সময়কার স্ট্যাম্প, সেই স্ট্যাম্পের একটা কালেকশন থেকে সে র্যান্ডমলি কয়েকটা পাঠাইছে, এগুলোও খুব সুন্দর। তো আমি এই স্ট্যাম্পগুলোর ইতিহাস সম্পর্কে খুব বেশি জানি না, তো যে কারণে এখন এখানে ডিটেলস বলতে পারতেছি না, একটু ঘাটাঘাটি করবো এগুলো নিয়ে। তো এটা দেখে মনে হচ্ছে একটা পোস্ট কার্ড। তো এটা মনে হয় কত সালের পোস্ট কার্ড আমার জানা নাই, এখানে সাল লেখা নাই, একটু এগুলো নিয়ে একটু রিসার্চ করতে হবে, রিসার্চ করে বের করতে হবে। তো এটা যেমন দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের, কারণ লেখা আছে November thirteen nineteen seventy one. তো আর এই সাইডটার অপোজিটে একটা স্ট্যাম্পের চারটা, টোটাল চারটা স্ট্যাম্প একই একই টাইপ, নিউ ইয়র্কের তিনশোতম অ্যানিভার্সারি উপলক্ষে পাবলিশ করা। তো খুবই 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 আন্তরিক একজন মানুষ। আমি জাস্ট রিকোয়েস্ট করছি অল্প কিছু স্ট্যাম্প, কিন্তু সে আমাকে এতগুলো স্ট্যাম্প পাঠাইছে যে এগুলো যদি আমি বাজার থেকে কিনতে যাই আমার অনেক টাকা খরচ করতে হবে। এবার আসি কিভাবে আমি স্ট্যাম্পগুলো পাইছি সেই সম্পর্কে আপনাদের একটু জানাই। তো বেসিক্যালি মাইকেল নামের যে লোক আমাকে এই স্ট্যাম্পগুলো পাঠাইছে, সে অনেক সময় আর কি যারা স্ট্যাম্প কালেক্ট করে তাদেরকে এনকারেজ করার জন্য ফ্রিতে স্ট্যাম্প ডোনেট করে। তো আমি তাকে thanks giving এর সময় একটা ইমেল করি যে আমি স্ট্যাম্প কালেক্ট করি আর আমার একটা ইউটিউব চ্যানেল খোলার শখ আছে যেখানে আমি স্ট্যাম্প কালেক্টিং নিয়ে কথা বলবো। তো সে যদি আমাকে কিছু স্ট্যাম্প ডোনেট করে সেক্ষেত্রে আমার খুব উপকার হয়। তো ওই ইমেল দেখার পরে সে কিন্তু রিপ্লাই দেয়, পরের দিনই রিপ্লাই দেয়। রিপ্লাই দিয়ে বলে যে তার কাছে অনেক ধরনের স্ট্যাম্প আছে, কোন কোন আমার কোনো স্পেসিফিক ক্রাইটেরিয়া আছে নাকি, যে কোনো কোনো দেশের স্ট্যাম্প বা কোনো স্পেসিফিক ক্রাইটেরিয়া, সে অনেকগুলো ক্রাইটেরিয়া বলে দেয়। তো ওইখান থেকে আমি সিলেক্ট করি হচ্ছে হর্সেস অথবা ট্রেন। তো এই প্রসেস ফলো করে আপনারাও পেতে পারেন। তাকে যদি ইমেল করেন সে হয়তো বা আপনাদের রিপ্লাই দিতে পারে। আমি জানি না বা সে Bangladesh এ শিপ করে কিনা, কিন্তু আপনি যদি ইউএসএ থেকে করেন অবশ্যই আর কি একটা ভালো চান্স এখান থেকে স্ট্যাম্প পাওয়ার। তো আমি পাবলিকলি তার ইমেল অ্যাড্রেসটা রিভিল করতে চাই না, আহ, তাতে হয়তো বা অনেকেই যারা স্ট্যাম্প কালেক্ট করে না তারাও তাকে বিরক্ত করতে পারে। আমি যেটা করব সেটা হচ্ছে, আপনারা যারা ফ্রি স্ট্যাম্প পাইতে চান তারা আমাকে ইমেল করুন এই স্ক্রিনে দেখানো ইমেল অ্যাড্রেসে। আর ইমেলে অবশ্যই আপনার কালেকশনে থাকা স্ট্যাম্পগুলোর ছবি বা ভিডিও সেগুলো একটা আপলোড করে দিলে,
আর ইমেল করার পর অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে কনফার্ম করবেন।
আমি যদি কনভিন্সড হই তাহলে আমি আপনাকে রিপ্লাই তার কনফার্ম কন্ট্যাক্ট ইনফরমেশনটা দিব, তখন আপনি তাদেরকে তাকে ইমেল করে এই ফ্রি স্ট্যাম্পের ব্যাপারে রিকোয়েস্ট করতে পারেন। I guess এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো, আর হয়তোবা ভিডিওর শেষে আপনারা ফ্রি স্ট্যাম্পে উপকৃত হতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার অন্য ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন আর কোন ধরনের ভিডিও আপনারা আমার এই চ্যানেলে দেখতে চান। ভালো থাকবেন।